কৃষ্ণ বিচ্ছেদের অনলে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া। কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, মুহি রাধা মইরা যায় মোরে, কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও গিয়া।
মোর সন্ধ্যায় তুমি সুন্দর বেশে এসেছো, তোমারে করি গো নমস্কার। নমস্কার, শুভ সন্ধ্যা। নবজীবন সংঘের পরিচালনায় যে রক্তদান উৎসব সকাল থেকে শুরু হয়েছিল, এখন তার অন্তিম পর্যায়ে আমরা চলে এসেছি।
আমরা শুরু করতে চলেছি রলেক্স মিউজিক্যাল ট্রুপের সঙ্গীতানুষ্ঠান, পরিবেশনায় নবজীবন সংঘ, বিদ্যাসাগর পল্লী নবজীবন সংঘ। সকাল থেকে যে সহযোগিতা আপনারা আমাদের সঙ্গে করেছেন, আশা রাখবো এখনও সেই সহযোগিতাই আপনারা আমাদের সঙ্গে করবেন। আমরা অনেক দেরি হয়ে গেছে, তাই আমরা আর কোনো কথায় না গিয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি অনুষ্ঠানে। কিন্তু একটা সমস্যা হচ্ছে, আচ্ছা তুমি এখানে কেন?
আমাকে পরিচালনা করতে বলা হয়েছে।
কি পরিচালনা করতে বলা হয়েছে?
হ্যাঁ, আমাকে বলা হয়েছে।
এ কি আমাকে বলা হয়েছে?
না, আমাকে বলা হয়েছে।
আচ্ছা, এই ব্যাপারটা আমি পরে দেখে নিচ্ছি। যাই হোক, আমাদের প্রথম শিল্পী মঞ্চে আসবেন, একটু হাততালি দিন না, তারপর নামটা বলি। জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, পেছন থেকে। আমাদের প্রথম শিল্পী মঞ্চে আসছেন মিস ঝুমু। জোরে হাততালি হোক, নামটা বলে দিয়েছি।